Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের থাম্বনেলটি দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওর মধ্যে আমি বলবো যে এই সব থেকে ভালো কোন চ্যানেলে টাকা দেয় ইউটিউব, আর ইউটিউবের কোনটি চ্যানেলের উপর কাজ করলে সব থেকে বেশি টাকা। তো আমি বলে যাই, টাকা সবই চ্যানেলের মধ্যে আছে, কিন্তু বেশ কম আছে। মনে করেন গেমিং চ্যানেলে একটু কম টাকা আর্নিং হয়, মনে করেন 3000 4000 ভিউ যাওয়ার পর $1 বানে। তো চ্যানেল পুরানো হওয়ার পর কিছু রেভিনিউটা ইনক্রিজ হয়, ভালো হয়, 1000 ভিউজও $1 বানার চান্সেস থাকে। তো আজকে বলবো সব থেকে ভালো মনে করেন টপ ক্যাটাগরি। 1 নম্বর হলো তুমি ইউটিউব টিপস। ইউটিউব টিপস মনে করেন ইউটিউবের আপডেট এসেছে, এই আপডেটের উপর ভিডিও বানাবে, এরকম তোমার যদি চ্যানেল হয়ে থাকে তাহলে তুমি অনেক ভালো আর্নিং করতে পারবে। দ্বিতীয় নম্বর তুমি আর্নিং অ্যাপস, আর্নিং অ্যাপসের উপরে আর্নিং অ্যাপসের মনে করেন আজকে এই আসে না যে লুডো খেলিয়ে টাকা পান, এরকম এরকম অ্যাপস আছে, সেগুলোর উপর ভিডিও বানান যদি, তাহলে এগুলোর উপর স্পন্সরশিপ অনেক বেশি পাওয়া যায় কোম্পানির তরফ থেকে, আর তোমার ইউটিউবের তোমার রেভিনিউটা সব থেকে বেশি ভালো রেভিনিউ ইনক্রিজ হয়, ইনকাম হয় আর কি ইউটিউব থেকে। তারপরে আছে তোমার মনে করেন টেক। টেক মনে করেন তুমি এই যে মোবাইল আনবক্সিং, এই মোবাইলটি কত টাকা, এই মোবাইলটি কোন দিনে আসছে, এই মোবাইলটি কীরকম, মোবাইলটি রিভিউ, এরকমের উপর ভিডিও বানাবে। গেমিং চ্যানেলে অনেক ভালো রিভিউ, যদি গেমিং চ্যানেলে যদি গ্রো করতে পারো তাহলে গেমিং চ্যানেলে টাকা আছে, কিন্তু কিছু কম বনে। মনে করেন নাটক, এগুলার চ্যানেলের রেভিনিউ কিছু কম, কিন্তু যদি ভিডিও বানিয়ে তোমার যদি ভিউজ ওদিকে যদি বেশি এসে যায়, যদি তোমার রেভিনিউটা তোমার বরাবর এসে যাবে। তো এরকম যদি ভিডিও বানাও তাহলে অনেক ভালো। ব্যাংকিং ফাইন্যান্স, ব্যাংকিং ফাইন্যান্স অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের উপর এই ব্যাংক ভালো না খারাপ, এই ব্যাংকটি কীভাবে ওপেন করবেন, এরকমের উপর ভিডিও বানালে তোমার অনেক ভালো ভালো ভিউজ আসবে। তো এই কয়েকটি ক্যাটাগরি বললাম। আর যদি তোমাদের কোনো অন্য কোনো ক্যাটাগরি যদি থাকে তাহলে কমেন্ট করতে পারো, সেই ক্যাটাগরির উপর কেমন ইনকাম হয় তার বিষয়ে আমি তোমাকে কমেন্টে রিপ্লাই দেবো। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক।
Passo bem solto na festa do fim de semana.